Welcome to Bengal Fusion. আমি Dr. Manas Chakraborty, আমি কলম্বিয়া এশিয়া কলকাতা হসপিটালের গাইনোকোলজিক্যাল অঙ্কোলজিস্ট। আজকে একটা ব্যাপার নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, সেটা হচ্ছে ovarian cyst. না, ovarian cyst তো অনেকেরই থাকে, কিছু কিছু ক্ষেত্রে এই ওভারিয়ান সিস্টের ব্যাপারে আমাদের একটু দরকার অতিরিক্ত সচেতনতা। সেই ব্যাপারগুলো কি, সেই সম্বন্ধে একটু হালকা করে আলোচনা করব। খুব ছোট্ট কথা, এটা খুব বড় একটা সাবজেক্ট, চেষ্টা করব সাধারণ ভাষায় বলা যায় 4-5 মিনিটের মধ্যে। ovarian cyst হচ্ছে এমন একটা জিনিস, মহিলাদের শরীরে চারটে অর্গান, মানে দুটো ব্রেস্টের দুটো ওভারি, এটা প্রচণ্ড ডাইনামিক অর্গান। প্রতি মাসের কোনো সময়ই এটা একই রকম থাকে না। ওভারির মধ্যে প্রতি মাসে ডিম বেরোচ্ছে, তার জন্য ওভারিটা অনেক সময় বড় হচ্ছে, ছোট হচ্ছে। ব্রেস্টেও হরমোনের প্রভাবে আকার বা তার গঠনগতভাবে খানিকটা কনসিস্টেন্সিগত খানিকটা চেঞ্জ আসে। তো যাই হোক, আমরা ওভারির ব্যাপারটাতে যদি আমরা দেখি, তাহলে ওভারির মধ্যে এই ডিম বেরোনোর সময় একটা অনেক সময় থলি তৈরি হয় বা আঙুরের মতো একটা ছোট জিনিস তৈরি হয়, যার মধ্যে থাকে হচ্ছে লিকুইড বা ফ্লুইড। তো যাই হোক, এই ফ্লুইডটা সবারই, সব মহিলারই আসে। যেমন ছোট গরুকে বলা হয় বাছুর, সেরকম ছোট সিস্টকে বলা হয় হচ্ছে ফলিকল। তো এই জিনিসটা আলট্রাসাউন্ড করলে প্রতি মাসেই সব মহিলারই এক একবার এক এক ওভারিতে দেখা যায়। এটা পাওয়াটা খুব একটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু এই ফলিকলগুলো বা এই লিকুইড ফিল্ড যে জায়গাগুলো, সেগুলো অনেক সময় আকারে বড় হতে থাকে, তখন এগুলোকে বলা হয় হচ্ছে ovarian cyst. তো এই ovarian cyst খুবই কমন, মানে এটা কখনো কখনো বলা হয় যে প্রতি তিনজনের মধ্যে বোধহয় 1.5 থেকে 2 জনের কোনো কোনো সময় মাসের ovarian cyst আসে। তো ovarian cyst আসা মানেই মাথায় আকাশ ভেঙে পড়লো বা বড় একটা সমস্যা সেরকম নয়। কিন্তু যেটা দরকার, ovarian cyst যখন আলট্রাসাউন্ডে, বেশিরভাগ সময় আলট্রাসাউন্ডে এটা আবিষ্কার হয়, আলট্রাসাউন্ডে যখন সিস্ট আবিষ্কার হয় তখন দেখে নেওয়া দরকার যে এই সিস্টের মধ্যে শুধুই লিকুইড বা জলীয় পদার্থ আছে নাকি অন্য কিছু আছে। কখনো কখনো এই ওভারিয়ান সিস্টের মধ্যে কিছু কম্পার্টমেন্ট বা দেওয়াল তৈরি হয়। কখনো কখনো এই সিস্ট বা ওয়ালের গা থেকে একটা মাংসপিণ্ড মতো তৈরি হতে পারে বা solid এরিয়া তৈরি হতে পারে।
এই সব ব্যাপারগুলোর সময় আমরা আলট্রাসাউন্ডে সেগুলো ব্যাপারগুলো ভালোভাবে জানতে পারি। এই ব্যাপারগুলো যখন থাকে তখন ডাক্তারবাবুরা আরও কিছু টেস্ট দেবেন আপনাকে, যাতে দেখা যাবে যে ওভারিয়ান সিস্টগুলো কি ভালো ovarian cyst নাকি একটু দুষ্ট ovarian cyst. তো এই ব্যাপারগুলো আমাদের মাথায় রাখতে হয়। তবে আগেও একটা কথা বলেছি, আবার বলছি যে ovarian cyst আসা মানেই যে মাথা আকাশ ভেঙে পড়া ব্যাপারটা সেরকম নয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেগুলো ক্ষেত্রে ওভারিয়ান সিস্টের মধ্যে কম্পার্টমেন্ট থাকে বা একটা solid এরিয়া হয় বা আরও কিছু চেঞ্জ হয়, অতিরিক্ত ব্লাড ফ্লো আসে, সেগুলো সব আলট্রাসাউন্ডে বেশিরভাগই বোঝা যাওয়ার কথা। তো সেই ব্যাপারগুলো থাকলে পরে আমাদের তখন দরকার হয় হচ্ছে নেক্সট স্টেপ বা আরও কিছু ইনভেস্টিগেশনের জন্য দরকার। সেগুলোর জন্য কিছু কিছু সময় ব্লাড টেস্ট, মানে ওভারিয়ান সিস্টের থেকে অনেক সময় কিছু কিছু কেমিক্যাল ব্লাডে চলে আসে, তো সেই ব্যাপারগুলো ব্লাড টেস্ট করলে জানা যায়। যদি খুব দুষ্টুমি চলতে থাকে ওভারিয়ান সিস্টের মধ্যে, মানে সেল ডিভিশন বেশি চলতে থাকে, মানে ওরা একটা গ্রোথ পোটেনশিয়াল থাকে, বড় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে অনেক সময় ব্লাড টেস্ট করলে সেটা জানা যায়। আরেকটা হয় যে সেটা হচ্ছে এমআরআই স্ক্যান বলে একটা স্ক্যান হয়, সেই স্ক্যানটার থেকেও আমরা অনেক কিছু ওভারি সম্বন্ধে জানতে পারি পেট না কেটে। তো যাই হোক, এই ওভারিয়ান সিস্টটা বিশেষ বয়সে বিভিন্ন রকম তার সিগনিফিকেন্স বা তাৎপর্য। তো এই ওভারিয়ান সিস্টগুলো সাধারণত যখন মহিলাদের পিরিয়ডস হয় বা ইত্যাদি আসে যায়, কখনো কোনো সিস্ট বাড়ে, কখনো কখনো সেই সিস্ট কমে যায় বা এই সমস্ত হয়, কিন্তু নজর রাখাটা খুব দরকার। কিন্তু এই ওভারিয়ান সিস্টগুলো যখন হয়, মানে ধরুন মেনোপজ বা পিরিয়ডস বন্ধ হয়ে যাওয়ার পরে, প্রত্যেক মহিলারই 50-এর কাছাকাছি সময় পিরিয়ড বন্ধ হয়ে যায় একটা সময়, তো তারপরে যদি এই ধরনের ওভারিয়ান সিস্টগুলো খুব বেশি পরিমাণে আসতে থাকে বা ওর মধ্যে কিছু অস্বাভাবিক কিছু লক্ষণ থাকে যেটা আলট্রাসাউন্ড ডিটেক্টেড লক্ষণ, তখন সেগুলো ক্ষেত্রে আমাদের আরও কিছু পরিমাণে ভালো করে টেস্ট করে দেখে নেওয়া দরকার যে এই সিস্টগুলো ভালো সিস্ট না খারাপ সিস্ট। তো যদি খারাপ সিস্টের দিকে সম্ভাবনা থাকে বা ওদিকে একটা ঝোঁক থাকে, তাহলে পরে আমাদের সেই ক্ষেত্রে অপারেশন বা ইত্যাদি করার দরকার পড়ে। কারণ অপারেশন করলে সেই জিনিসগুলো, সিস্টগুলো বাইরে নিয়ে এসে আমরা মাইক্রোস্কোপের তলায় চেক করতে পারি যে এটা কি ভালো সিস্ট না খারাপ সিস্ট। তো এই হচ্ছে গিয়ে ওভারিয়ান সিস্টের মেইন ব্যাপার। ovarian cyst বলতে গেলে নানা প্রকারের হয়। একটা হচ্ছে সিম্পল সিস্ট, যেটাকে বলা হয় হচ্ছে যার মধ্যে শুধু একটা ওই রথের মেলায় যেরকম জল ভর্তি বেলুন থাকে সেরকম টাইপের, মানে ভিতরে জল ছাড়া আর কিছু নেই। আরেকটা থাকে হচ্ছে কমপ্লেক্স সিস্ট, যখন সেই সিস্টের মধ্যে দেওয়াল আসে বা কোনো একটা মাংসপিণ্ড জন্ম নেয় বা আরও কিছু অতিরিক্ত ব্লাড ফ্লো থাকে, তখন সেইগুলোকে বলা হয় হচ্ছে কমপ্লেক্স সিস্ট। সিম্পল সিস্ট যেভাবে ম্যানেজ করা হয় আর কমপ্লেক্স সিস্টে যেরকম ট্রিটমেন্ট করা হয় সেই জিনিসটা সম্পূর্ণ আলাদা। যে কোনো রকম অপারেশন করার আগে এইটা ভালো করে দেখে নেওয়া দরকার যে কোন সিস্টটি সিম্পল সিস্ট, কোন সিস্টটা কমপ্লেক্স সিস্ট। কি অনেক বেশি ইনফরমেশনে বদহজম হয়ে যাচ্ছে, কিন্তু ব্যাপারটা খুবই সিম্পল। এই জিনিসগুলো এখন আপনি জেনে গেলেন, এখন আপনি ডাক্তারবাবুর কাছে যখন গেলেন তখন পরিষ্কার বুঝতে পারবেন ডাক্তারবাবু আপনাকে কেন টেস্ট করতে বলছে, যে কেন টেস্ট করতে বলছে না, কেন ব্লাড টেস্ট করতে বলছে, আপনিও সজাগ হলেন, তাই না? তো এই জিনিসগুলো খুব উপকারী জিনিস। আরেকটা জিনিস যেটা মনে রাখা দরকার, সেটা হচ্ছে ovarian cyst অনেক সময় আসে পার্টিকুলারলি ইয়াঙ্গার এজ গ্রুপ উইমেনদের মধ্যে এন্ডোমেট্রিওটিক সিস্ট। এই এন্ডোমেট্রিওটিক সিস্ট মানে হচ্ছে যখন পিরিয়ডের ব্লাডটা, খুব সহজ ভাষায় বলতে গেলে এর নানা রকম জটিলতর মানে ভার্সন রয়েছে, কিন্তু খুব সহজ ভাষায় বলতে গেলে এই পিরিয়ডের ব্লাডটা অনেক সময় বাইরে না গিয়ে যদি ব্যাকফ্লো করে পেটের মধ্যে চলে যায়, তাহলে ব্লাডটা অনেক সময় জমে এন্ডোমেট্রিওটিক সিস্ট বা এন্ডোমেট্রিওসিস জনিত একটা সিস্ট এক্ষেত্রে তৈরি হতে পারে। এইগুলো ক্ষেত্রেও সেই একইভাবে সমস্ত বিচার বিবেচনাগুলো করা হয়। বেশিরভাগ এন্ডোমেট্রিওসিস সিস্টই ওষুধপত্রে ঠিকঠাক হয়ে যায়, কিছু কিছু ক্ষেত্রে ওষুধপত্রে সেগুলো ঠিকঠাক হয় না, বা সেগুলোর মধ্যে যদি কিছু অনিয়মিত লক্ষণগুলো থাকে সেই ক্ষেত্রে আমাদের আরও ইনভেস্টিগেশন করা দরকার। ওভারিতে এই প্রসঙ্গে একটা কথা বলে রাখা ভালো, ওভারির সমস্যাগুলো খুব একটা তার যে উপসর্গ বা সিমটমগুলো সেগুলো ধরা, বোঝা বা জানা খুব কি বলবো রহস্যজনকই বলা যায়। তার কারণ হচ্ছে অনেক সময় ওভারিতে খুব ছোট্ট একটা সিস্ট, তাতে প্রচণ্ড ব্যথা হয়, আবার ওভারিতে অনেক সময় বিশাল বড় সিস্ট হয়ে পুরো একদম সেই মানে একদম পুরো সিস্ট মানে একদম মানে পেটের উপর পর্যন্ত একটা 2 ফুট বড় একটা সিস্ট হয়ে গেলেও তার কোনো সিমটম হয় না। এটা একটা অদ্ভুত ব্যাপার। তার কারণ ওভারিতে যদি কোনো সমস্যা হয় তাহলে সেই জিনিসটা অনেক সময় ব্লিডিং বা ইত্যাদি এই সমস্ত নিয়ে আসে না, সেইগুলো আসে হচ্ছে অম্বলের সমস্যা বা ইত্যাদি এই সমস্ত সমস্যা যেগুলো খুবই কমন। তো যাই হোক, তার জন্য এই ovarian cyst সম্বন্ধে একটু সজাগ থাকাটা খুব জরুরি দরকার। পার্টিকুলারলি আপনার যদি খুব হঠাৎ হঠাৎ করে অম্বল হতে থাকে, মানে অম্বল হতেই থাকে, মহিলা যদি হন আপনি, তাহলে পরে খুব বেশি অম্বলের প্রকোপ থাকলে ডাক্তারবাবুর কাছে গিয়ে একবার দেখিয়ে নিন। পার্টিকুলারলি অম্বলের সমস্যা বা পেচ্ছাপের সমস্যা বা পায়খানার সমস্যা যদি আপনার লং স্ট্যান্ডিং থাকে বা 2 থেকে 3 সপ্তাহ ধরে স্থায়ী হতে থাকে, তাহলে ডাক্তারবাবুর কাছে দেখিয়ে সেখানে একটা আলট্রাসাউন্ড করে একটা দেখে নেওয়া দরকার যে ব্যাপারটা কোন দিকে যাচ্ছে। হয়তো সবই ভালো আছে, কিন্তু সাবধান থাকতে তো কোনো অসুবিধা নেই। তো যাই হোক, আপনি নিশ্চয়ই ভালো থাকবেন, আপনিও ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, দরকার হলে যোগাযোগ করবেন। নমস্কার।